আল্লাহু আল্লাহু আল্লাহু।
নবী গো, একটা কথা আপনাকে শুনতে হবে। বলছিল, বলেন। বলছে, যারা কোরআনের বিপক্ষে, রাসূলের আদর্শের বিপক্ষে, যারা আল্লাহর একাত্মবাদের বিপক্ষে, যারা তাগতি শক্তি, অপশক্তি, এরা মরলে কোথায় যাবে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিল, এরা মরলে নিঘাত এদের স্থান হলো জাহান্নাম। সুবহানাল্লাহ বলেন না? সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতেন আমরা খুব আমাদের হৃদয়টা শান্ত হয়ে যেত। বলছে, বলো কি বলবো ওমর? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, যারা কোরআনের পক্ষের দল, যারা রাসূলের আদর্শের পক্ষের দল, যারা আল্লাহর একাত্মবাদের দল, যারা অপশক্তির বিপক্ষে অবস্থান নিবে, যারা জুলুম নির্যাতনের বিপক্ষে অবস্থান নিবে, যারা কোরআনকে ভালোবাসবে, আপনাকে ভালোবাসবে, রাসূলকে ভালোবাসবে, এরা কোথায় যাবে? সাথে সাথে আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, তুমি জানো ওমর, এরা মৃত্যু হতে দেরি, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের সেই আকাঙ্ক্ষিত আমাদের কথা দেওয়া সেই জান্নাতে যেতে দেরি হবে না। সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা গর্জন দিয়ে বলেছিল, ও পৃথিবীর মানুষ, ও ইসলাম প্রিয় মানুষ, কোরআনের মানুষ, রাসূলের আদর্শের মানুষ, আজ তোমরা সাক্ষী হয়ে যাও, আজ তোমরা সাক্ষী থেকে যাও, যদি জুলুমকারী অপশক্তি, কোরআন বিরোধী শক্তি, আল্লাহর একাত্মবাদ বিরোধী শক্তি, রাসূলের আদর্শবাদ বিরোধী শক্তি মরলে যদি নিঘাত জাহান্নামের ভিতরে প্রবেশ করে, আমি মুসলিম, আমি কোরআনের পক্ষের লোক, আমি রাসূলের আদর্শের পক্ষের লোক, আমি আল্লাহর একাত্মবাদের পক্ষের লোক, যদি আমি মরে নিঘাত যদি জান্নাতে যাই, কোন জান্নাতি মানুষ কোন জাহান্নামী মানুষের সঙ্গে অপশক্তির কাছে জীবনে কখনো তার মাথা শির নবনত করতে পারে না, পারে না, পারে না। বলেন ঠিক কিনা? এই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দার্থ কণ্ঠে বলেছিল, আর বসে থাকা নয়, তলোয়ার নিয়ে একাকী ছুটে বেড়েছিল। কোরআনের বিপক্ষে কে আছে? রাসূলের আদর্শের বিপক্ষে কে আছে? আমার রাসূলের আদর্শকে নিয়ে যারা লাঞ্ছিত করবে, খেলা করবে, কোরআন নিয়ে অবমাননা করবে, অপমান করবে, আমার আল্লাহর একাত্মবাদ নিয়ে যারা খেলা করবে, তাগতি শক্তি নিয়ে যারা খেলা করবে, আমি ওমর পৃথিবীর একাই যথেষ্ট, কোনো তাগতি শক্তি অপশক্তির এই পৃথিবীতে স্থান হতে পারে না। আজও পর্যন্ত কিন্তু আমাদের বাংলার দামাল ছেলেরা 2024 সালে আবার প্রমাণ করে দিয়েছে, এই মুক্তিযুদ্ধই প্রকৃত মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধই আমাদের ইসলামের চেতনার মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধই হলো আমাদের কুরআন রক্ষার মুক্তিযুদ্ধ। এই যে যুদ্ধটা ঘোষণা করে সেই যুদ্ধে জয়ী হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন জয়ী করেছে। এই জয়টাই হলো কিন্তু আমাদের আল্লাহর একাত্মবাদ, কোরআন এবং রাসূলের আদর্শ টিকিয়ে রাখার যুদ্ধ, বলে ঠিক কিনা?
শক্ত হাতে আপনাকে আমাকে সচেতন হতে হবে। কোনো অপশক্তি, কোরআন বিরোধী শক্তি, রাসূল বিরোধী শক্তি, কোনো জালেম যেন আর ওত পেতে বসে আপনার আমার স্থানটা আর দখল করে না নিতে পারে। আপনাকে আমাকে এই ব্যাপারে অবশ্যই সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে। আর তো বুকে কোনো ভয় নাই, সমস্ত ভয়, সমস্ত পঙ্কিলতা, কুসংস্কারকে মন থেকে ঝেড়ে ফেলে দিয়ে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতগুলো বাস্তবায়নের জন্য আপনার আমার বুক পেতে দিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলেছে, ওয়া জাহিদি হাক্কা ওয়া জাহিদি ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদ তোমাদের জন্য ফরজ করা হয়েছে। যে আমি বিশ্ব নবীকে বলেছি মানুষকে জিহাদের প্রতি আশ্বাস করো, অবশ্যই জিহাদে যেতে হবে কোরআনুল কারিম রক্ষার জন্য, ইসলাম রক্ষার জন্য, রাসূলের আদর্শ রক্ষার জন্য। আমরা একজন মুসলিম আর ঘরে বসে থাকবো না। বাংলার তরুণ দামাল ছেলেরা যেভাবে জীবন দিয়ে ইসলামকে টিকানোর জন্য রাসূলের আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল যে কোরআনুল কারিম আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত অপপর্যায়ে যাক না কেন, যত কঠিন অবস্থায় যাক না কেন, আমি এর হিফাজতকারী, বলেন ঠিক কিনা? সেই কোরআনুল কারিমের আজ আবার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ভিতরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমাদেরকে বলতে সমর্থ করেছে আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতগুলোকে, যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলোই বলেছিল কোরআনুল কারিমের ভিতরে যে কথাগুলোই আছে সেই কথাগুলো আজ আবারও বাস্তবায়িত হয়েছে। কোরআনুল কারিমের আদর্শ ইয়াং তত্তাজা যুবক স্টুডেন্টদের দিয়ে, ছাত্রদের দিয়ে আবারও বাংলার বুকে আল্লাহ রাব্বুল আলামিন খাড়া করে প্রতিষ্ঠা করে রেখেছে, বলেন ঠিক কিনা? আবার কোনো পায়তারা যদি বাংলার জমিনে আসে, কোরআনুল কারিমের বিপক্ষে, রাসূলের আদর্শের বিপক্ষে যদি আবার সোচ্চার হতে হয়, আমার মনে হয় প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা বৃদ্ধ, আমরা কারা কারা একেবারে কলিজা ছিঁড়ে কল্লা কেটে দিতে হলো দিয়ে আর কোরআনুল কারিমকে অপমানিত হতে দেব না, আর আল্লাহর একাত্মবাদের উপরে লাঞ্ছিত হতে দেব না, আর আমরা কোনোভাবে রাসূলের আদর্শের উপরে হস্তগত হোক, আমরা জীবনে জীবন দিয়ে হলেও, কলিজা কেটে হলেও, কল্লা কেটে হলেও, কে কে আমরা কোরআনুল কারিমকে সমুচ্চত রাখার জন্য, আল্লাহর একাত্মবাদকে সমুচ্চত রাখার জন্য, রাসূলের আদর্শকে পৃথিবীর জমিনে বাস্তবায়নের জন্য কলিজা কেটে দিতে প্রস্তুত আছে, আমার মালিককে দুই হাত উঁচু করে দেখিয়ে দিন।